নমস্কার, আমি শুভঙ্কর স্যার বলছি। আজ তোমাদের সামনে আমার আসার একটা উদ্দেশ্যই, আমি একটা তোমাদের সামনে বাস্তব উদাহরণ তুলে ধরব। তো দীর্ঘদিন যাবৎ আমি অনলাইন প্ল্যাটফর্মে প্রাইমারি ইন্টারভিউ ক্লাস দিয়ে এসেছি, তোমরা প্রত্যেকেই জানো ইতিমধ্যে। তো আজকে এর মধ্যে থেকে অনেকেই সফলতা অর্জন করেছে, চাকরিও তারা পেয়ে গেছে। তো আজকে আমার বাড়িতে একজন এসেছেন তার বাস্তব কিছু কথা বলার জন্য। তো তোমরা সবাই প্রত্যেক তার মুখ থেকে শুনে নাও তার বাস্তব অভিজ্ঞতাগুলো।
নমস্কার, আমি জগন্নাথ পাল। আমি নদিয়া জেলার বগুলার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের একজন স্থায়ী বাসিন্দা। এবং সর্বপ্রথম যখন আমি ইউটিউব চ্যানেলে দেখি, সেই ইউটিউব চ্যানেলে আমি এই শুভঙ্কর স্যারের যে channel latest news by Suvankar, এই চ্যানেলটা দেখে আমি ফলো করি। যখন প্রথম ইন্টারভিউ শুরু হয়, যখন প্রক্রিয়ায় নোটিফিকেশন আসে, ঠিক সেই মুহূর্তে স্যারের এই চ্যানেল দেখে আমি ওই নাম্বারটাকে স্যারকে ফোন করি, স্যারের সঙ্গে যোগাযোগ হয় এবং স্যারের ওই চ্যানেলে আমি দীর্ঘদিন 5 থেকে 6 মাস পড়াশোনা করি। পড়াশোনা করার পর আজকে আমি একজন এই চলতি নিয়োগ প্রক্রিয়ার একজন সফল ক্যান্ডিডেট এবং আমি চাকরিতে উত্তীর্ণ হয়েছি। বর্তমানে আমার ঝাড়গ্রামে পোস্টিং হবে, এখনও আমি জয়েন করিনি, যদি ঝাড়গ্রামেই পাবো, যেহেতু আমি ওখানে আমার প্রিফারেন্স ছিল। তো আমি স্যারের দ্বারা যেভাবে উপকৃত হয়েছি, স্যারকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি সবাইকে অনুরোধ করব স্যার যাতে এই চ্যানেলের স্যারের সঙ্গে একই গোত্রের নিচে বা ছাতার নিচে চলে আসতে বলবো। আগামীতে যে নোটিফিকেশন বেরোবে, অলরেডি হয়তো এই সামনের সপ্তাহে বেরোবে, যেটা দেখা যাচ্ছে আমাদের প্রাইমারি পর্ষদের যে সভাপতি আছে তিনি জানিয়েছে। তো এই যে সামনে যে নোটিশটা হিউজ পরিমাণে অন্ততপক্ষে 50,000 সিট একসঙ্গে বেরোবে। তো আমি চাইবো এই চ্যানেলের আওতায় যারা আছেন তারা তো অতি অবশ্যই থাকবে, পাশাপাশি সবাইকে বলবো আমার এই বার্তা সব দিকে ছড়িয়ে দিতে, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টে আমি ছড়িয়ে দিতে চাই। এবং আমি চাই স্যারের এই চ্যানেলে সবাইকে আসতে, কারণ আমি স্যারের চ্যানেলে এসে আমি উপকৃত পেয়েছি। আমারও একটা দীর্ঘ বন্দি বা বেকারত্বের যন্ত্রণা ছিল, তথাপি আমি সফলতা অর্জন করতে পারিনি। আমি 2014-ই আমি টেট পাস থাকে, বাট আমি তখন ইন্টারভিউ দিই, কিন্তু আমার সফলতা আসে না। আমি দীর্ঘ 6 থেকে 7টা ইন্টারভিউ থেকে বাদ যাই, তথাপিও আমার মন ভেঙে যায়। তখন আমি একদিক দিয়ে পড়াশোনা ছেড়ে দিই। তারপরে এই যখন এই 19-21-এ আমি ডিএলএড করি, ডিএলএড করার পর এই স্যারের সঙ্গে আমার যোগাযোগ আছে, স্যারের সান্নিধ্যে এসেই আমি যোগাযোগ হয় এবং স্যারের যেভাবে আমাকে টিপস দিয়েছে এবং স্যারের কথা মতো আমি চলি, সেইভাবে চলার জন্য আজকে আমি এইখানে এসে পৌঁছেছি। তো আমি স্যারকে সত্যি আন্তরিকভাবে অনেক অভিনন্দন জানাবো। এবং স্যারের যে কৌশল, স্যার যেভাবে ডেমো দেওয়ার কৌশল চ্যানেলে আছে, আমি চাই যে নদিয়া জেলা তথা অল ওয়েস্ট বেঙ্গলে যত ডিস্ট্রিক্ট আছে সমস্ত ছাত্রছাত্রীদের বলবো, যারা আগামীতে ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, অতি অবশ্যই এই Latest News by Suvankar চ্যানেলে যোগাযোগ করা উচিত। কারণ এই স্যারের যে ডেমো দেওয়ার কৌশল, আমি 100% বলতে পারি, আমি ইন্টারভিউতে ডেমোয় 4 পেয়েছি। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা দেখতে পারেন, আমার রোল নাম্বার আছে, আমি স্যারকে বলবো যে আমার রোল নাম্বার, আমার ফোন নাম্বার দিয়ে দিতে, ওখানে দেখে নেবেন, আমার কোনো মিথ্যা কথা নাই এর মধ্যে। স্যারের ডেমো দেওয়ার কৌশল প্রচণ্ড, শর্ট ডেমো দেওয়া, কারণ ওইখানে স্যার আগেই আমাদের এগুলো শেখাতো। 2 মিনিটের ডেমো দেওয়ার স্যারের যে প্রসেসটা সত্যি খুব অসাধারণ। এত কৌশল, যা স্কিল, দক্ষতা সম্পূর্ণ, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি এইভাবে আবার নিজেকে নতুন জীবনে ফিরিয়ে আনবো এবং নিজে আবার নতুন করে চাকরি পাবো। আমি তো একদিন পুরো ভেঙে পড়েছিলাম এক সময়। এই ডেমো দেওয়ার কৌশলটা আমি দেখেছি, যখন ইন্টারভিউ দিতে যাই তখন ভিতরে 3 থেকে 4 জন স্যার বা ম্যাডাম থাকে। থাকার পরে কি হয়, ওরা ডেমো দেওয়ার জন্য বলে আপনাকে 1 মিনিট টাইম দিচ্ছি। এবার আপনি গিয়ে ভিডিও ডেমো দেওয়ার সময় 1 মিনিট টাইমে কি ডেমো দেবেন এটাই ভাবতে পারবেন না। সেই কৌশলটা আমি দেখেছি, আমি অনেক চ্যানেল দেখেছি ওয়েস্ট বেঙ্গলে, একমাত্র এই স্যারের চ্যানেলে আমি দেখেছি, সত্যি অসাধারণ। স্যারকে কিছু বলার নেই, আমি সবাইকে বলবো এবং সবাইকে মেসেজ দেবো, যে যেখানেই থাকো না কেন অতি অবশ্যই স্যারের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হও এবং আশা করি প্রত্যেককেই সফলতা অর্জন করবে। আজকে এই চ্যানেলে 90% সফলতা অর্জন করেছে, এটা মিথ্যা নয়, বাস্তব সত্য। প্রয়োজন হলে ভিডিওর সঙ্গে আমরা PDF provide করে দেবো, আর আমার রোল নাম্বার, ফোন নাম্বার সব কিছু দিয়ে দেবো। আমি ঝাড়গ্রামে পোস্টিং, আমি এখানে কোনো মিথ্যা বলছি না। আমি এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি এবং স্যারকে এবং এই চ্যানেলকে সত্যি আমার পক্ষ থেকে আন্তরিক অনেক অভিনন্দন, অনেক অভিনন্দন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো তোমরা সবাই দেখলে যে লাইভ ইন্টারভিউ আমি নিলাম আমার একটা স্টুডেন্টসকে। তো বন্ধুরা সবাইকে আমি একটা অনুরোধ করব, অনেক সময় নষ্ট তোমরা করেছো, তো খুব শীঘ্রই কিন্তু টেট 22-এর নোটিফিকেশন প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ, এটা আমরা ইতিমধ্যে জেনে গেছি। তো বন্ধুরা সময় নষ্ট করে মাত্র 99 পেমেন্ট করে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। খুব ভালো ক্লাস হয়, তোমরা জানো অনেকেই চাকরি পেয়েছে, এটা শুধুমাত্র আমার কথা নয়, তোমরা অবশ্যই দেখবে কমেন্ট সেকশানে বা আমার স্টুডেন্ট এসে বললো, তোমরা জানো বিষয়টি। তো বন্ধুরা অবশ্যই অ্যাডমিশন নাও ইন্টারভিউ ক্লাসের জন্য। তো জগন্নাথ তুমি একটু কিছু বলো, আসো তুমি কিছু বলো আমাদের সামনে।
স্যারকে অনেক অভিনন্দন। প্রথমত স্যারকে আমার অনেক আন্তরিক অভিনন্দন। স্যার যেভাবে আমার পাশে ছিল দীর্ঘ সময় ধরে, আমি তো পুরো একদম ভেঙেই পড়েছিলাম। স্যার আমার সঙ্গে সত্যি মানে বলার বিষয় না, আমি অনলাইন প্ল্যাটফর্মে স্যারকে ছোট করতে চাই না, স্যার সম্পর্কে কিছু বলে সত্যি আমার কাছে ভগবানের মতোই স্যার। যেভাবে স্যার আমাদেরকে ক্লাস নিয়েছে, প্রত্যেক সপ্তাহে দুটো তিনটো করে ক্লাস নিয়েছে, ডেমো ক্লাস নিয়েছে, সত্যি খুব পরিশ্রম করেছে স্যার, সেই পরিশ্রমের ফল আজকে আমি অনেক উপকৃত হয়েছি। পাশাপাশি আমি চাই নতুন যে নোটিফিকেশন বের হবে TET 22-এর, এখানে স্যারের সঙ্গে অবশ্যই আসা উচিত।
TET 22-এর।
স্যারের যে ডেমো ক্লাসগুলো, আমি মনে করি ওয়েস্ট বেঙ্গলে এখনও কোনো ইউটিউব চ্যানেলে স্যারের মতো ডেমো ক্লাস দিতে পারবে না। আমি এটুকু 100% শিওর নিজের দিক দিয়ে, কারণ আমি নিজেই সফলতা অর্জন করেছি অলরেডি। আর 2-3 দিন আমি হয়তো এই সামনের সপ্তাহে জয়েন করবো। তো সেখানে দাঁড়িয়ে এগুলো মিথ্যা নয়, এটা বাস্তবতার গল্প। আমি চাই স্যারের সঙ্গে সব একসত্রতায় আসুক এবং সবাই স্যারের সঙ্গে যোগাযোগ করুক এবং চ্যানেলটাকে আরও বাড়ানো হোক। তো স্যার অভিনন্দন স্যার।
ঠিক আছে, তোমরা সবাই তাহলে শুনলে বিষয়টি। তো আমি সবাইকে লাস্টে একটা মেসেজ দেবো। তো বন্ধুরা, সময় নষ্ট না করে শুধুমাত্র 99 টাকা আর 100 টাকা মূল্যে অনলাইন প্ল্যাটফর্মে আমি যে ক্লাস করিয়ে থাকি, তোমরা জানো বিষয়টি। তো আজও আমি পরিশ্রম করছি, ঠিক আছে? তোমরা অবশ্যই মানে ক্লাসে যুক্ত হয়ে যাও, আমার কন্ট্যাক্ট নাম্বার প্রত্যেকে জানো বিষয়টি। তো বন্ধুরা, ইন্টারভিউ ক্লাস অবশ্যই যুক্ত হও এবং ক্লাস করো তোমরা, ঠিক আছে? দেখা হচ্ছে লাইভ ক্লাসে, ঠিক আছে তোমাদের। তো বন্ধুরা, প্রত্যেককে আমি বলবো তোমরা অবশ্যই ক্লাসে অ্যাডমিশন নাও, এবং আমি যে প্রতি সপ্তাহে 4টে করে ক্লাস নিই মাত্র 99-এ, এটা একটা বিশাল বিষয়। তো তোমরা অবশ্যই শুনে নাও জগন্নাথ কি বলে, তার মুখ থেকে শোনো তোমরা। না, তুমি নিজেই বলো, একটু নিচে করো।
স্যার যেভাবে আমাদেরকে ক্লাস নিয়েছে, আমি এখন ওয়েস্ট বেঙ্গলে কোনো চ্যানেল দেখিনি যে 99 টাকায় যেভাবে স্যার PDF provide করেছে এবং যেভাবে ক্লাস দিয়েছে, সত্যি একটা যদি অনেক আছে আমি দেখেছি যে মাসে মাসে 1 জিবি করে নেটও যদি লাগে তাও এখন 149 টাকা। সেখানে 99 টাকায় স্যার কিভাবে যে মানে সাধারণ মানুষের জন্য যে কিভাবে, স্যার নিজেও একজন সাধারণ ব্যক্তি। যেহেতু আমি আজকে স্যারের বাড়িতে এসেছি, স্যারের বাড়ি দেখে আমি সত্যি মানে আনন্দিত হয়েছি এবং স্যার নিজে অতি সাধারণ, প্লাস এই 99 টাকায় কিভাবে স্যার আমাদেরকে এভাবে প্রোভাইড করছে আমি জানি না। এবং সত্যি স্যারের মূল্য বর্তমানে আমি বুঝেছি স্যারের মূল্যটা কি। যদি এখানে আসতে তবে আপনারা বুঝতে পারবেন স্যারের মূল্যটা কি। আমি এখন বলতে পারছি না, স্যারের মূল্যটা আমি বুঝে গেছি, যেহেতু আমি স্যারের কাছে এসে সফলতা অর্জন করেছি অলরেডি। তো আপনারা আসলে স্যারের মূল্যটা বুঝবেন। এটা 99 টাকা নয়, এটা স্যারের একটা কি বলবো একদম সত্যি সবাইকে আমি আসতে বলবো যে এই 99 টাকায় কোনো ক্লাস হয় না কোনোদিন। তো আমি এই বলে আমি আমার এই ভিডিও ক্লিপটা বন্ধ করছি।
ঠিক আছে, তাহলে আমি একটা কথা বলতে চাই জগন্নাথকে, যেটা বললো এটা সত্যি কথাই যে এখন 100 টাকায় কিছুই হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
তবুও আমি পরিশ্রম করছি, আমি চাই আমাদের পরিবারটা আরো বড় হোক, তোমরা সবাই সফলতা অর্জন করো। বেকারের যন্ত্রণাটা খুবই আমি দেখতে পাচ্ছি। আজকে আমার কাছে এসেছে জগন্নাথ, খুব ভালো লাগলো আমার। অনেকেই যদি পারো অবশ্যই আসবে দেখা করতে, ঠিক আছে? জগন্নাথ তোমার
আমি আজকে সবাই যে মিষ্টি নিয়ে এসেছি, স্যারকে সবার মিষ্টি খাওয়াতে হবে যারা সফলতা অর্জন করেছে।
ঠিক আছে, তোমাকে কংগ্রেস, আগামী জীবন তোমার ভালো হোক এটাই আমি চাই, ঠিক আছে? তাহলে ঠিক আছে দাদা, প্রত্যেক ক্লাসে জয়েন হও, অনলাইন ক্লাসে, ঠিক আছে? যোগাযোগ করো আমার সাথে। Thank you, thanks for watching.